Guys, welcome back to my YouTube channel Kiss you R15। তো বন্ধুরা, আজকের ভিডিওটা পুরো চালু করলাম বাঁশ বাগান থেকে। আজকের ভিডিওটা বাঁশ বাগান থেকে হচ্ছে, কারণ আজকের ভিডিওটা হচ্ছে তারকেশ্বর নিয়ে। তাই বাঁক রেডি করা হচ্ছে। আমাদের বাঁশ কাটা হয়ে গেছে অলরেডি। ব্যাগ কোথায় ব্যাগ? তো আমাদের তারকেশ্বরে যাওয়ার জন্য বাঁক তৈরি করা হচ্ছে, বাঁক রেডি হবে পুরো শুরু থেকে পুরো তারকেশ্বর যতটা পারা যায় ভিডিওটা করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তার এগিয়ে যাচ্ছে, আমাকেও যেতে হবে। কোথায় ব্যাগ যাচ্ছি, আবার টেনে নিয়ে পালিয়ে আসো না, কারখানায় গিয়ে তোর কী করবি?
তোমার যেটা সুবিধা। ও হেভি কাটা যাচ্ছে।
হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
টান, ওঠ ভোলে বাবা।
কেটে গেল, ভেঙে যাই যাবে কাঠারি।
আমাদের বাঁশ কাটা পুরোপুরি কমপ্লিট। এবার কারখানার দিকে যাওয়া হচ্ছে, কারখানায় গিয়ে বাঁকের প্রস্তুতি নেওয়া হবে। দিয়ে দে 100-200 টাকা
দিয়ে দে না, 100 টাকাই দিয়ে দে। তো চলো দেখা যাক কি হয়।
এখানে বাঁশটা রাখা হয়েছে কারণ যাদের বাগান থেকে বাঁশটা কাটা হয়েছে তাদেরকে বাঁশের দামটা দিতে হবে, তো সেই জন্য এখানে দাঁড়ালাম একটু। হ্যাঁ রাখো, কিছু এইটুকুতেই হয়ে যাবে, আর বেশি নষ্ট করে তো লাভ নেই না, এইটুকুতেই হয়ে যাবে।
এইটুকু বাঁশের কত বাঁশ পড়ে আছে দেখো চারধারে। আর তোমরা জল ঢালতে প্রসাদ নিয়ে এসে দিয়ে দেবে আমার দিকে।
প্রসাদ সে দিয়ে যাবো, আরে প্রসাদ দিয়ে যাবো, টেনশন করতে হয় না।
আরে এই তো প্রসাদ, পুজো দিয়ে দেবে, প্রসাদ নিয়ে আসবে।
হ্যাঁ রাখো না, প্রসাদ নিয়ে আসবো, টেনশন করতে।
ঘরে বাঁশ নিয়ে যাবে, ঠাকুর তলায় নিয়ে যাবে, আবার পয়সা নেবে।
চলো চলো চলো। তো চলে এসে আমাদের সুমন আর শম্ভুদা।
আরে ছিললে দেখবি কোথাও চলে যায়।
তো কারখানায় আসাও যা জোর কদমে কাজ চালু করে দিয়েছি আমরা, বাঁশ থেকে বাঁক তৈরি করবার।
বাঁশটাকে বাঁশ কেটে ফেটে ফেলে দিল জলে, দিয়ে মানে দুজনে ভোল কীর্তন করে গেল। বেকার লস মারা।
A few moments later.
তো চলো তোমাদেরকে এবার বাঁক সাজানোর কিছু সরঞ্জাম দেখিয়ে দিই। নানান ধরনের জিনিস কেনা হয়েছে, যেমন পতাকা, ময়ূরের পাখা। হ্যাঁ মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে, খালি থোড়া থোড়া এখানে দেখি। চলো, মুখ দেখা যায়নি কেন যে। তো এই পাশে আমাদের দোকানি কাকু ময়ূরের পালক আমাদেরকে বেছে বেছে দিচ্ছে, কারণ অনেক ভাঙা পালক থাকে তো তাই। এবারে ময়ূরের পালকেরও কি ডিমান্ড বেড়ে গেছে, এক একটা পিস 10 টাকা করে, প্রায় 500-600 টাকার পাখা নেওয়া হলো আমাদের। এবার আমি একটুখানি পোজ মেরে দিচ্ছি ময়ূরের পাখা নিয়ে।
2,000 years later.
তো অল্প কিছু কেনাকাটা করে কারখানায় চলে এসেছি, এসে ঘুমুড়ে কিছু রিং পরিয়ে নিচ্ছি, মানে কাজটা একটু অল্প করে এগিয়ে রাখছি আর কি। আবার যাব সকাল সকাল ফুল দোকানে, ফুল আনতে হবে, কিছু প্লাস্টিকের ফুল।
6.5 hours later.
চলে এসেছি ফুল দোকানে কিছু ফুলের মার্কেটিং করতে, প্লাস্টিকের ফুল, যেমন ধরো স্পঞ্জ, বাঁক সাজানোর জন্য তো এগুলো দরকার, তো এগুলোই কিনতে এসেছি।
ঠিক আছে, 5 কালার।
তো চলো তোমাদেরকে একটু জামা কাপড়ের দোকান থেকে ঘুরিয়ে নিয়ে আসি, জামা এসে গেছে আমাদের।
যে কিনটা নিবি নিয়ে নিবি বেছে।
তো আমাদের ড্রেসটা করা হয়েছে, পেছনে লেখা আছে তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেবো না, সামনেতে আছে দুর্গা আর শিব ঠাকুরের একটি ছবি।
ভিডিও পাঠিয়ে দেবো না।
দেখো কিরকম হয়েছে বলবে। চলো প্যাকেট ম্যান, প্যাকেট করে এগুলো।
এটা করছে আমি 3টে পেজে নি, 3টে পেজে 150 টাকার গেঞ্জি 100 টাকা।
হুম
15 minutes later.
তো এবারে আমরা সরাসরি চলে এসেছি কারখানায় বাঁক সাজানোর উদ্দেশ্যে। এবারে তো আসল খেল শুরু, আজকে যতটা হয় হবে, বাদ বাকিটা পুরোপুরি কালকে।
হ্যাঁ না এরকম নয়, এরকম না।
এগুলো কপালে বাঁধবো বাড়া। তুলে নাও না, তিনটে নয়, মেরে নাও। এইটাও ফেলে দিয়ে পালিয়ে শুধু এইটা
গাড়ি যাবে।
ব্যাস। তো আমাদের বাঁকটাকে এবার নানান ধরনের প্রথমে গার্ডার দিয়ে প্লাস্টার করা হচ্ছে, এরপরে সাদা মানে যে ফিতা হয় না, ফিতা দিয়ে রোলিং করা হবে এটাকে।
কাঁচা ফুল ময়ূর কালো কালো সব বেরিয়ে যাবে।
কি করবো বলো? কাকে কি জন্য? হ্যাঁ ঠিক আছে, এটা তোমার বউয়ের কাছে পাঠানো হবে ভিডিওটা।
ছোলা কোলা আর ছোলা কোলা আনতে হবে তো, ভিজে যাবে। খাবে নি অনেক মুড়ি।
হ্যাঁ, চিড়ে করে মুড়ে
হ্যাঁ, আরে পাঁচশো মতো ছোলা কোলা ভিজে গেছে।
এখনো বাজেনি কেন রে?
তার কাটবো।
কাটিং গ্লাস নিয়ে চলেছি।
হ্যাঁ, এইখানে একটাও
তো আমাদের আজকের মতন এতটাই, দেখা হবে পরের একটা ভিডিওতে। পার্ট 2 জলদি আসছে। তো আজকের ভিডিওটা এই এতটুকুনি, এর পার্ট 2 আসতে চলেছে। এর পার্ট 2 জলদি আসবে, কারণ তারকেশ্বর যাবো যে পুরো শেওড়াফুলি থেকে পুরো তারকেশ্বর পুরো ভিডিওটা করা হবে। মানে এটা পার্ট 1 হলো, এরপরে পার্ট 2। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও তাড়াতাড়ি। পার্ট 2 জলদি আসছে, শেওড়াফুলি টু তারকেশ্বর। বাই।